ক্লাসে আসার সাথে সাথে মুলার গন্ধ কে পেদেছিস, সত্যি করে বল আমাকে।
এটা আপনি কি বললেন স্যার? মানুষ খুন করে শিকার করে, কিন্তু মানুষ পেঁদে শিকার করে না।
আচ্ছা বল্টু, আমাদের স্কুলে কেউ যদি বোম রেখে দিয়ে যায় তাহলে তুই কি করবি?
কি আর করব স্যার, ফার্স্ট 2-3 মিনিট অপেক্ষা করব। যদি লোকটা তার সম্পদটাকে ফিরিয়ে না নিয়ে যায় তাহলে সেই সম্পদটাকে আমরা অফিস রুমে জমা দিয়ে আসব।
কি রে বল্টু, তোর স্কুলে আসতে এত দেরি হলো কেন?
স্যার, স্কুলে আসার সময় দেখি একটি লোকের টাকা হারিয়ে গিয়েছে।
তা বল্টু, তুই সেখানে কি করছিলিস? নিশ্চয়ই লোকটির টাকা খুঁজে দিয়ে এসেছিস।
না স্যার, আমি অপেক্ষা করছিলাম লোকটি চলে যাওয়ার জন্য। লোকটি টাকা না পেয়ে চলে গেলে পরে আমি সেই টাকাটি খুঁজে স্কুলে চলে আসি, তাই আমার দেরি হয়ে গিয়েছে।
আচ্ছা বল্টু, বলতো শিক্ষকের স্থান কোথায়?
স্যার, শিক্ষকের স্থান হলো আমার পেছনে।
কি রে বল্টু, তুই আমার সাথে কি বেয়াদবি করছিস?
আরে না স্যার, আমার বাবা তো বলে তোর পেছনে এতগুলো শিক্ষক লাগিয়ে দিলাম, তাও তুই পরীক্ষায় পাশ করতে পারলি না।
আচ্ছা বল্টু, বলতো স্কুল কেমন জায়গা?
স্যার, স্কুল হলো এমন একটি জায়গা যেখানে আমাকে ধরে মারা হয় এবং আমার বাবার কাছ থেকে টাকা লুটা হয়।
কি রে বল্টু, জীবনে তো পড়াশোনা করিস নাই, কোনোদিন কি বুক খুলে দেখেছিস?
হ্যাঁ স্যার, বুক খুলে দেখেছি তো, ফেসবুক। আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছি, অ্যাকসেপ্ট করে নেবেন।
আচ্ছা বল্টু, তোকে যদি দুটো মেয়ে একসাথে প্রপোজ করে তুই কোন মেয়েটাকে অ্যাকসেপ্ট করবি?
স্যার, আমি দুটো মেয়ের মধ্যে লড়াই লাগিয়ে দেব, সেই লড়াইয়ে যে হেরে যাবে সেই মেয়েটিকে আমি বিয়ে করব।
কেন? যে হেরে যাবে তাকে বিয়ে করবি কেন?
কারণ স্যার, বিয়ের পর মার কম খেতে হবে।
বল্টু, তুই যেদিন যেদিন পড়া করবি নি সেদিন তোর মাথা থেকে একটা করে চুল ছিঁড়ে নেব।
ও, তাই জন্যে স্যার আপনার মাথায় চুল কম।
যে জায়গায় গোবর থাকে সেই জায়গার ঘাস অনেক লম্বা হয়, যে জায়গায় গোবর থাকে না সেখানকার ঘাস অনেক ছোট ছোট হয়।
ও স্যার, এবার বুঝেছি মেয়েদের চুল কেন বড় বড় আর ছেলেদের চুল কেন ছোট ছোট।
আচ্ছা বল্টু, তুই কি নিউটনকে চিনিস?
না স্যার।
অ্যারিস্টটলকে চিনিস?
না স্যার।
পড়াশোনার দিকে মনোযোগ দে, তাহলে ঠিক চিনতে পারবি।
স্যার, আপনি কি সুনীল আঙ্কেলকে চেনেন?
না।
স্যার, আপনি আপনার বউয়ের দিকে নজর দিন, তাহলে ঠিক চিনতে পারবেন।